দেহ চাইয়া তোমাকে আলপনা আজকে মায়ের টানে আইডাইছে বললাম আমার কাছে, তাও আবার মেলা বড় খান যুদ্ধ জয় কইরে।
ফাইনালি যাদের সঙ্গে আসছিলাম সবাইকে হারাই ফেলছি।
তো রাধে রাধে বন্ধুরে, বললাম মায়ের নাম স্মরণ কইরে মুহে একখান কালা কালা টুনা পইরে বেবাক মহিলা মন্ডলী ফালদে উঠে গেলাম বাসে। পরান্ডার ভিতরে যে কি ফুর্তি কি ফুর্তি। আর এইদিকে আমার চুলগুনে আমার আগেই বললাম আমার কাছে যাউনের নিগা ফালাইবেন না, দইরে কানের কাছে গুছতেই দেখি বাসে গুনে আমাকে নামাই দিল। তখন দিদি কয় কি মায়ের নাম স্মরণ করার আরতে থাক। বাইরে ভাই জানি ভিড় হইব, কিন্তু এমন ভিড় হইব হে আমি দুঃস্বপ্নেও ভাবি নাই। আমি একদিন ফোনের মধ্যে দেখে ভাবছি কি ফোনের মধ্যে মনে হয় একটু বেশি ভিড় দেখুন যায়, কিন্তু না, আমার যা মনে হয় যা দেখুন যায় তার থেকে চার গুণ বেশি ভিড়। হঠাৎ মায়ের গেট চোহে পড়তেই মনটাই তো ফালদে উঠছে। অহনি মনে হয় আমি মায়ের মুখখান দেখুন পারম, হেন নিকে দিছি এক দই। দিদি পিছনে গুনে টান দেয় কয় কি উহ কেবল তো শুরু, এখনো এক ঘন্টা খানিক তো আড়ুনি নাকবো। এই যে হিন্দে যদি ঢুকবার পারতাম তাইলে আমরা তত্তরি মায়ের মুখ দেখতে পারতাম, কিন্তু যাউন নাগলো আমাকে অন্য গলি দিয়ে। যাই হোক মার নিকে হেনে গুনে একটু প্রসাদ নিয়ে নিলাম। এখন তোমাকে কয় হান কথা কই, আমার এই বল্লা মার কাছে আহুনের ছোট্ট কালে গুনে ইস, কিন্তু কোনোদিনই আইবার পারি নাই। এই বল্লা মার কাছে আমার বাইকনার মানত ছিল, তখন আমার বাড়ি গুনে বাবাকে এই গেছিল, খালি আমি যাউন পারি, কারণ আমার ছিল পরীক্ষা, তাই আর যাউন পারছিলাম না। অবশেষে মেলা যুদ্ধ জয় করে আমি মায়ের কাছে হাজির। আর এক দুই পা আই গেলি মায়ের মুখখান আমি দর্শন করবার পারুম। মনটার মধ্যে অনেক আশা অনেক ফুর্তি নইয়ে গেছি। মার সামনাসামনি যাইতেই দেখি মায়ের মুখের সামনে একখান নেট দিয়ে ডাহা, নেটের ফাঁক দিয়ে মার জল জল করা দুইটা চোখই আমার নজরে পড়লো। মায়েরে আমি যেটুক দেখি আর না দেখি মা ঠিকই আমারে দেখছে। মা তুমি ভালো থাই হো আর তোমার সকল ভক্তরেও ভালো রাই হো। বিশ্বাস করো বন্ধুরা, জীবনে প্রথম কোন মায়ের দর্শন আমি এইভাবে করলাম। ভক্তের ভিড়ে আমি দিদিগো আড়াইয়া পাইছি আমি এই বাইরে, তার এসে আমার দিদিগো খুঁজে পাই আমার আত্মায় তো জ্বলাইলো। বিশ্বাস করো বন্ধুরা, আমি কুম্ভ মেলায় যাইও এমন ভিড় পাই নেই যতটা ভিড় আমি এই বল্লা মায়ের কাছে এসে পাইছি। এই মায়ের কাছে আইলে তোমাকে হাঁটতে হইব না, তোমাকে মানুষ এমনিতেই ঠেলে নিয়ে আইটে যাইব। আর ওই যে দেখো বড় বড় করে লেখা রয়েছে জয় maa bolla. এই মায়ের মহিমা কথাহানি তোমরা নিশ্চয়ই ভক্তের ভিড় দেহে বুঝবারই নাকছো। তোমরা আমার ছবিতে অনেকেই কমেন্ট করছো যে এই মায়ের পূজাটা কোথায় হয়। এই মা রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা বোল্লা গ্রামের বোল্লা রক্ষা Kali মা। কথায় আছে বোল্লা মায়ের নাম ঘরে বসে স্মরণ করলেও না তাইলে নাকি তার জীবনের সব বাধা বিপত্তি দূর হয়ে যায়। আর এই মায়ের পূজা নাকি চারশো বছর আগে গুনে ওই আইবেন নাকছে। যাই হোক অনেক কষ্ট করে হইলো মায়ের দর্শন করে সবাই অনেক অনেক খুশি। তার এসে প্যাডে সাইডটা নিরামিষ ভাত দিয়ে আরো এনার্জি ফুল। এখন আমরা বালুঘাট স্টেশন থেকে ট্রেন ধইরে জামু গাজল। স্টেশনে মানুষের ভিড় দেখে দিদি মাথায় হাত দিয়ে তো বইয়েই পড়লো। ট্রেনে উঠতেই আমি তো ফালদা উঠে গেছি বাংকারে। আমরা মহিলা মন্ডলী ব্যাবাকটি উঠে গেছি, কিন্তু ফাইসে গেছে পূজা দি। যাই হোক অনেক উড়ে কুস্তির পর দিদি উঠপার পারতো। দি ব্যাবাকটিরে কয়ে দাও দি তুমি বাংকারে উঠতে পারে তোমার কিরম লাগবার নাকছে। তার এসে দেখা হয়ে গেল বাড়ির পাশে দাদা বৌদি গণগে। তো বিশ্বাস করো বন্ধুরা, বললাম মায়ের দর্শন করতে যাওয়া থেকে শুরু কইরে বাড়ি আহুন ব্যাবাক কিছু মিলাইয়া যে এত আনন্দ করছি। তো তোমরা কারা কারা বললা মায়ের কাছে গেছো কমেন্টে কিন্তু অবশ্যই কইও। আর যারা যারা অহনো পর্যন্ত যাও নাই তারা তারাও আমার কমেন্টে কইও। মায়ের পূজা হয় শুক্রবার, মা শনি রবিবার থাইয়া মায়ের প্রতিমা বিসর্জন হয় হলো সোমবার। আর আমি মায়ের দর্শনে গেছিলাম রবিবার। সত্যি রবিবার এই যে এমন ভিড়, তাইলে পূজার দিন কেমন ভিড় আসিল। জয় maa bolla. আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, এই মায়ের মহিমা নিজের কাছের মানুষ বন্ধু বান্ধবীগুলোকে শেয়ার কইরো। আর ভিডিও হান ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিও। দেখা হইব পরের ভিডিওতে, অহংকার মতন বাই।